আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিন্ন রকম রান্না নিয়ে। এটি হচ্ছে আমার বান্ধবী রান্না করছিল, তো তখন আমি ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি। এটা হচ্ছে ও রান্না করতেছিল কাঁঠালের বিচির তরকারি। আদিবাসীরা কিভাবে কাঁঠালের বিচির তরকারি রান্না করে আজকে সেই রেসিপি বলবো। তো প্রথমে হচ্ছে ও তেল গরম করে ওখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে মরিচ মশলা কষিয়ে নিয়েছে। তো ওখানে ছিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া না মরিচ বাটা ছিল, ওটা হচ্ছে লাল মরিচ বাটা, দেন জিরার গুঁড়া, লবণ এসব দিয়ে কষিয়ে নিয়েছে। যখন মশলাটা কষানো হয়ে গেছে ওখানের মধ্যে কাঁঠালের বিচি দিয়ে দেওয়া হয়েছে। কাঁঠালের বিচিগুলো আগে থেকে সিদ্ধ করে নিতে হবে, নাহলে খাওয়া যাবে না, সিদ্ধ হতে অনেক সময় লাগবে। তো হচ্ছে আগে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিছে, তারপর কষানো মরিচ মশলাগুলোর মধ্যে কাঁঠালের বিচি দিয়ে ভালো করে আরও কষিয়ে নিয়েছে। তো ও হচ্ছে ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে দেন হচ্ছে ওদের মোস্ট ফেভারিট খাবার হচ্ছে নাপ্পি। নাপ্পিটাকে পানি দিয়ে গুলে নিছে। আমরা যেটা সাধারণ পানি দিই তরকারিতে, ওরা হচ্ছে নাপ্পিকে পানির সাথে মিক্স করে ওই নাপ্পির পানিটাই হচ্ছে কাঁঠালের বিচির তরকারিতে দিছে। দেন হচ্ছে নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিছে। সিদ্ধ করা হয়ে গেলে কাঁঠালের বিচিগুলো আগে থেকেই সিদ্ধ ছিল, তাই বেশিক্ষণ লাগেনি। তো ও নাপ্পির পানিটা দিয়ে ভালো করে সিদ্ধ রান্না হয়ে যাওয়ার পরে দেন ও নামিয়ে নিছে। This is final look. Thank you for watching.